খালাম্মা ওপার থেকে হলুদ মিডিয়া দিয়ে ছবি তুলে ডোনাল্ড ট্রাম্পকে দেখাতে পারে, এই যে দেখো দেশে আর কোনো গণতন্ত্র নাই, আমরা গণতন্ত্র রেখে এসেছিলাম খেলা হবে, কিন্তু সেই গণতন্ত্র এখন আর নাই। ভালো হয়ে যাও মাসুদ তুমি, এই কথা কে বলবে আর? পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার, ভালো হয়ে যাও। এই তাফসীর ইবনে কাসিরের খুঁজে পাবেন। তামাম হাসরের ময়দানে যখন মানুষের ভিতরে কি যেন একটি আতঙ্ক আতঙ্ক ভাব, তখনই ঘোষণা আসবে আজকের এই দিনে তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই। মানুষের ভিতর থেকে আতঙ্কিত ভাবটা কেটে যাবে। সুবহানাল্লাহ কোন। তার কারণ নির্দেশ এসেছে কার কাছ থেকে? আল্লাহ পাকের কাছ থেকে। আতঙ্কটা তাদের কেটে যাবে। আতঙ্ক কেটে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন তিনি দ্বিতীয় আয়াত তিনি ডাক দিবেন। দুইটা গুণ যার ভিতরে আছে সেই কেবল আজকে চিন্তা মুক্ত। কয়টা গুণ? দুইটা গুণ। আমি দুইটা গুণ পরে বলছি, শুধুমাত্র এতটুকু বোঝার জন্য বলছি। কিয়ামতের মাঠে যখন বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডাক দিবেন, সেই ডাক দেওয়া বান্দার দলভুক্ত হতে হলে আমাদের কি করণীয় আর বর্জনীয়? আমরা দেখেছি বাংলাদেশের মাটিতে কোরআনের কথা যদি বলার জন্য সারা দেশে না ঘুরতাম, তাহলে এত কিছু দেখতেও পারতাম না, বুঝতেও পারতাম না। আমার জানা মতে বাংলাদেশে যদিও বিরানব্বই পার্সেন্ট এদেশের জনসংখ্যার দিক দিয়ে আমরা মুসলমান, আমি মনে করি বিরানব্বই পার্সেন্টের ভিতরে প্রায় সেভেন্টি পার্সেন্ট হলো মুনাফিক, চিহ্নিত মুনাফিক। তার কারণ আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে একেবারে ডাইরেক্ট মুনাফিকি আমরা করছি। তার কারণ আমরা রূহ জগতে বলেছিলাম আলাস্তু বিরাব্বিকুম, আল্লাহ পাক আমাদেরকে প্রশ্ন করেছিলেন, আমরা সেদিন বলেছিলাম ক্বালু বালা, হ্যাঁ আমরা স্বীকার করছি তুমি আমাদের প্রভু, তুমি আমাদের রব। সেই রবের স্বীকৃতি দুনিয়াতে এসে আমরা রবের স্বীকৃতির জায়গায় আমরা রবকে রাখি নাই, বরং উল্টা রবকে বাদ দিয়ে আমরা উল্টা পাল্টা নীতি গ্রহণ করেছি। বলেন ঠিক কিনা? সংগ্রামী ভাইয়ের আমার সিরাজগঞ্জবাসী, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছিলেন বাংলাদেশের মানুষের মারাত্মক তিনটি ভুল, এই তিনটা ভুলের কারণে আজ বাংলাদেশের মানুষ মুসলমান হওয়ার পরেও মুনাফিক হয়ে মরতে হচ্ছে। আমি কি সেই তিনটে কথা বলবো? চিল্লাবান বলবো? কোরআনের পাখি যার কথা মনে পড়ে গেল, আমি বলি না বাংলাদেশের কোন বক্তা তার কোনো শূন্যতা পূর্ণ করতে পারবে, এটা আমি কখনোই বিশ্বাস করি না। তার কারণ, এর দুটি কারণ হতে পারে। একটা কারণ হলো যে চলে যায় তার স্থান কেউ পূর্ণ করতে পারে না। তার কারণ হাসিনা খালা চলে গেছেন, ওনার মতো এত বড় স্বৈরাচার আর বাংলাদেশে কেউ জন্ম নিতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আর যদি যদি স্বৈরাচার জন্ম নিতে চায়, বাংলাদেশের মানুষ আশা করি ইনশাল্লাহ তা আর জন্ম নিতে দিবে না। তারা টেনে ধরবে, লাগাম টেনে ধরবে। আমি আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহিকে জীবদ্দশায় ওইভাবে দেখতে পাইনি, কিন্তু তার সন্তানের সঙ্গে আমার যতটুকু সম্পর্ক থাকে আছে, আগামী চোদ্দ তারিখেও দিনের বেলা জয়পুরহাটে প্রোগ্রাম আছে আমার সাথে, হয়তো কথা হবে। কিন্তু ওনার কথা যেন মনে হয় পঁচিশ বছর আগের বক্তব্য আজকে বোধহয় বলে দিয়েছে, এরকম আমার মনে হয়। উনি বলছিলেন যে আমাদের যারা মৌলবাদ বলে তারা হলো আগাবাদ। বলছিলেন না? কথা কন না কেন? এই রাগ হইতেছে নাকি আপনাদের? যারা আমাদেরকে মৌলবাদ বলে তারা হলো আগাবাদ। আগায় থাকে কয়েকজন, আর মূলে আমরা বারো কোটি। উনি যখন এই বক্তব্য দেন তখন দেশের জনসংখ্যা বারো কোটি। উনি বলছিলেন বারো কোটি মিলে গোড়ায় ধরে যদি একটু ঝাঁকুনি দেই তাহলে উড়ে গিয়ে মামু বাড়ি দিল্লি যা পড়বা। সত্যি সত্যি অন্য কোনো দেশে যায়নি, খালা আম্মা দিল্লি চলে গেছে। তাহলে বোঝা গেল আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি কেবলমাত্র একজন আলেম এবং বক্তা নয়, বরং তিনি এক কিংবদন্তি আলেমে দ্বীন, যিনি জীবন্ত আল্লাহর ওলি। বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, তারপরে আরেকটি কথা যেটি আপনারা জানেন, তারপরও আমার মন বলতেছে এই জন্য একটু বলি, বিরক্ত হচ্ছেন না তো? উনি বলছিলেন এভাবে মারতেছো, এভাবে ধরতেছো, অত্যাচার করতেছো, জুলুম করতেছো, নির্যাতন করতেছো, করতে থাকো, এমন একদিন আসবে পালানোর জন্য ইন্দুরের গর্ত পর্যন্ত খুঁজে পাবা না। বলছিলেন না? আজকে প্রমাণ হয়েছে তো? তবে প্রমাণ হলে কি হবে, খালা আম্মা নাকি বর্ডারে এসেছে। খালা আম্মা বর্ডারে এসেছে, টুস করে ঢুকবে, ঢোকার আগে এদেশ থেকে রিস্কা লীগ বের করে দিল, বলে তোমরা আন্দোলন চালায় করে লাঠি খাও। কথা কন না কেন? সে রিস্কাওয়ালাও বোকা, সারাদিন কাজ করা বাদ দিয়ে করে লাঠি খায় ফিরে আসলো। এরপরে বানায় দিল আনসার লীগ। পনেরো বছরে কোনো অধিকার দরকার হয় নাই, পনেরো বছরে কোনো কি ন্যায্য অধিকার পাওনার জন্য দরকার হয় নাই, সচিবালয় ঘিরে রাখার দরকার হয় নাই। পনেরো বছর পরে গিয়ে বলছে আমরা আমাদের অধিকার চাই। ছেলেরা বলল এখন ভালো মুখে বলেছি, এবার কিছু নাস্তার ব্যবস্থা করা হোক। কথা কন না কেন? এরপরে ডেকে নিয়ে আসলো কিস্তি লীগ। কি লীগ? আর একবার আবার বের করে দিল হলো হিন্দু খ্রিস্টান ঐক্য পরিষদ লীগ। বের করে দিয়া বৈষম্য এখানেই বের করে দিল। আমার এই কথা আপনারা বোঝার মতো মন মানসিকতা আছে কিনা আমি জানি না।
আমি কিন্তু খুব বেশি বড় বক্তা নয়, তবে একেবারেই ছোট মঞ্চে কথা বলি তেমনটিও নয়, এটা আপনি মনে রাখবেন। সংগ্রামী ভাইয়েরা আমার, আমি এতটুকু কথা বলতে চাই, যা বলি বিবেকের তাড়নায় বলি, আবেগে নয়। তার কারণ এটি সিরাজগঞ্জ, এর সঙ্গেও আমার একটি স্মৃতি বিজড়িত আছে যা আমার হৃদয়কে এখনো কি কাঁদায়। লাল মসজিদে নামাজ পড়তে পড়াতে এসেছিলাম। লাল মসজিদের মুয়াজ্জিন এখানে বসে বক্তব্য শুনছেন, এখন এখন বক্তব্য শুনছেন, পিছনে আরো সাক্ষীরা আছে। লাল মসজিদে আমাদের মোস্তফা ভাই, তিনি খতিব, তিনি গ্রেপ্তার হলেন। কি হলেন? গ্রেপ্তার হলেন। উনি খুব অপরাধ করে ফেলেছিলেন, উনি গ্রেপ্তার হয়ে গেলেন। কত হাজার কোটি টাকা আত্মসাৎ করেছে তা জানি না, তবে তিনি গ্রেপ্তার হলেন। আপনাদের জননন্দিত নেতা মৌলানা শাহিনুর আলম সংগ্রামী জেলা আমির, তিনি আমাকে বললেন, মৌলানা গাজীপুর বাদ দিয়ে একটু কি সিরাজগঞ্জ মোস্তফা ভাইয়ের মসজিদে দুই এক জুমা আসা যায় কিনা। তা আমি চিন্তা করলাম, আমি ওই দলের কর্মী হয়ে যদি নেতার আদেশ না মানিতে কেমন হয়। তো প্রথম জুমা পড়াতে এসে যেই একটু হিট দিছি, মুসল্লু ভালো না, মুসল্লু ভালো না কেন জানেন? ওনারা মসজিদের ভিতরে স্লোগান শুরু করে দিয়েছে, দিয়েছি যে রক্ত আরো দেব রক্ত। আমি তখনই বললাম এ মেঘ আর বেশি দিন টিকবে না। তার কারণ আমি ওনাদের কাছের লোকদের বললাম দুই এক জুমার পরেই যদি আমি আসতে পারি তখনই বলেন, তার কারণ এই রিপোর্ট চলে যাবে। ওনাদের কথাবার্তার ভঙ্গিমা দেখে মনে হয়েছিল উপরে এসপি সাহেবকে জানিয়ে দিয়েছে, আগে ছিল ছোট রাজাকার, এখন এসেছে বড় রাজাকার। আবার বন্ধুগণ, দুই তিন জুমা যাওয়ার পরেই যেই গাড়ি নিয়ে ঢুকেছি, প্রশাসন যা হাজির, এই সেই থানা। কোথায়, কোন সাইডে? এই সাইডে, ওই সাইডে? এই সেই থানা, যে থানায় আমার এখন যে গাড়ি দেখতেছেন চোদ্দ দিন অবরুদ্ধ ছিল। কয়দিন? চোদ্দ দিন এতে কাবে ছিল গাড়িটা। আফসোস করে আমি বলি, এই জন্য আমাকে অনেকেই বলে বিক্রি করে দেন, আমি বলি না, ও আমার দুঃখের সাথী, ওটা বিক্রি করা ঠিক হবে না। আমার বন্ধুগণ, মজার কোনো কথা নয়, অবাক করা দুটো কথা বলে কথা শেষ করে দিব। আপনারা কি বিরক্ত হচ্ছেন? অবাক করা দুটো কথা, যারা আজকে ওরা ওই ওই লাল মসজিদের মুয়াজ্জিনও হয়তো জানে না যে হুজুরকে ডেকে নিয়ে কি বলছে। আমি অবাক করা দুটো কথা বলবো, জানি না সেই ওসি সাহেব এখনো এখানে আছেন কিনা। থাকলে থাকলে উনি আমার এই বক্তব্য শুনবেন আর ওনার কথার সঙ্গে ওই দিনের কথার সঙ্গে মিলাবেন। প্রিয় বন্ধুগণ, টানা দশ দিন আমাকে বলা হলো আপনি বাইরে থাকবেন, আর আমার চোদ্দ গোষ্ঠী তদন্ত করে দেখবে আদৌ আমি কোনো গাঁজা খাই কিনা।
কথা কি বুঝতে পারছেন? আদৌ আমি কোনো চুরি বাটপারি করেছি কিনা? আমি যখন বিকেল বেলা ফোন দিলাম, ওই দিন আমার গাড়ি সহ ড্রাইভার সহ নিয়ে আসলো। ড্রাইভারকে বললাম, তুই বল যে আমি চাকরি করে খাই, পারে তোরে ছেড়ে দিক, আর না হয় যত বাজার লাগে আমি দিব না, আর কি করা। প্রিয় বন্ধুগণ, আমাকে বলল আপনি বিএনপির কোন পদে আছেন? ওসি সাহেব বলল, আমি বললাম অবাক, আমি কেন বিএনপির কোন পদে থাকতে যাব? হুজুর মানুষ, আমার কাজ হলো দিনের দাওয়াত দেওয়া, ওখানেও তো দিনের দাওয়াত দিতেই গেছিলাম, কিন্তু আপনারা এই পথ বের করলেন কিভাবে? উনি বললেন যদি অপরাধী না করবেন চলে গেছেন কেন? আমি বললাম আমরা ধর্মীয় উস্কানি পছন্দ করি না, বরং ধর্মভিত্তিক রাজনীতি পছন্দ করি। বলেন ঠিক কিনা? বললো এর মানে কি? আমি বললাম আমি যদি ওখানে দাঁড়ায় থাকতাম, আপনার যে কয়েকজন পুলিশ ছিল, আশা করি লাল মসজিদের মসজিদের মুসল্লিদের হাতে লাল হয়ে ফিরে আসতে হতো, কেউ খালি হাতে ফিরে আসতে পারতো না। বরং আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, ফিতনা হত্যার চেয়েও জঘন্য বলে আমি ওখান থেকে খালি হাতে ফিরে এসেছি। প্রিয় ভাই সব, এখানে যারা আছে তারা পরিবেশটা দেখেছিল। আমাকে বলা হলো ঠিক আছে আমরা তদন্ত করে দেখছি কি করা যায়। তা আমি অনেক কৌশলে অনেক কথা, চোদ্দ দিন কি কম কথা হবে বলেন, আমি এত কথা বলবো না। এসপি অফিসে ডেকে নিয়ে আসা হলো, আমাকে বলা হলো আপনার কোনো অপরাধ খুঁজে পাইনি। চিন্তা করছেন তো, আমি অপরাধী মানুষ আর আমার অপরাধ পাইনি। এজন্য তো বললাম যে ওসি সাহেব থাকলে উনি ভালো করে মিলিয়ে দেখুক। বলো আপনার কোনো অপরাধ পাইনি, তবে আপনার গায়ে গন্ধ আছে। তা আমি চিন্তা করলাম অপরাধ নাই, কিন্তু কিন্তু বললে আগের বাক্য যে বাতিল তা তো ভালো করে বোঝা যায়। তাই আমি বললাম যে কিন্তু যে বললেন, আমার ভাই তখন সাথে ছিলেন, ডাক দিয়ে কাছে টেনে বললেন তুই বুঝবি না, আমি পরে বলতেছি, এ প্রধান মানুষ তো। আমারে বলল সেই দোষ হলো তুমি বাংলাদেশ জামাত ইসলামের কর্মী। এটা তারা তদন্তে খুঁজে পেয়েছে। সংগ্রামী ভাইয়েরা আমার, ওইখান থেকে ওই ওসি সাহেব আমাকে বলেছিলেন আপনি সদর থানায় আর আসতে পারবেন না, আসলে আমাদের পারমিশন নিয়ে আসবেন। অবাক হয়ে তাকিয়ে বলেছিলাম মাননীয় স্পিকার আমি আসবো ঠিকই, কিন্তু আপনাকে নিয়ে মাহফিলে যাব। সুবহানাল্লাহ কর। কারণ এই দুঃসাহস আমার অন্তরে ছিল যে ওলামায়ে কেরাম হলেন নবীদের ওয়ারিশ, এদের চোখের সামনে এত সহজে মাথা উঁচু করে কথা কেবল তারাই বলতে পারে যারা চূড়ান্ত ভালো মানুষ, কখনো তাদেরকে কটাক্ষ করে কথা বলবে না। বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, সেই গাড়ি আমাকে চোদ্দ দিন পর দেওয়া হলো।
লাল মসজিদ এলাকার হোসেনপুরের মানুষ অবাক যে এইভাবে একজন মানুষকে, মেহমানকে অপমান করে পাশের মানুষ রিপোর্ট দিয়ে ধরাই দিল। আমরা নাকি উস্কানিমূলক কথা বলি। আরে উস্কানিমূলক কাজ তো করতেছে শেখ হাসিনা ইন্ডিয়া থেকে, আমরা তো করতেছি না। উনি রিস্কা লীগ এগুলো লীগ বের করে দেওয়ার পরে ক্ষান্ত হয়নি, বানায় দিছে ইসকন। এই ইসকনকে দিয়া, হিন্দু উগ্রবাদী সংগঠনকে দিয়া আমার ভাই সাইফুল ইসলাম আলিফ আলিফকে খুন করা হলো। এই খুন করার ভিতরে কত বড় গুরু রহস্য ছিল, এদেশের রাজনৈতিক দূরদর্শিতার কারণে আমরা বিশ্বের কাছে পৌঁছে যাইনি। আমি কি কথাটা বলবো? চিল্লাবেন বলবো? সেই কথাটি হলো, ওনারা চাইছিল যে এইভাবে একজন মুসলমান আইনজীবীকে হত্যা করে মুসলমানদের খেপায় দিতে, যাতে মুসলমানরা মন্দিরে হামলা করে, হিন্দুদের বাড়িতে হামলা করে, আর খালা আম্মা ওপার থেকে হলুদ মিডিয়া দিয়ে ছবি তুলে ডোনাল্ড ট্রাম্পকে দেখাতে পারে, এই যে দেখো দেশে আর কোনো গণতন্ত্র নাই, আমরা গণতন্ত্র রেখে এসেছিলাম খেলা হবে, কিন্তু সেই গণতন্ত্র এখন আর নাই। ছেলে পেলে খুব দুষ্টু, গান বের করে ফেললো। ওবায়দুল কাদের আপনি কোথায় আছেন? আসেন আসেন, আপনার সাথে জাতির অনেক হিসাব নিকাশ আছে, কথা কন না কেন? আছে না নাই? হ্যাঁ, গানটা বলবো না? গান বললে আবার আমার দোষ হতে পারে। আচ্ছা একটু বলতেছি। ভালো হয়ে যাও মাসুদ তুমি, এই কথা কে বলবে আর, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার, ভালো হয়ে যাও। ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেনি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দিছেননি, তার সাথে যে হিসেব বাকি, জোরে বলেন ঠিক কিনা? তার সাথে যে হিসেব বাকি আছে কোটি জনতার, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার, ভালো হয়ে যাও। সিরাজগঞ্জের ভাষায় বলেন, ভালো হয়ে যাও মাসুদ তুমি, এই কথা কে বলবে আর, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার, ভালো হয়ে যাও ও গেদা, ভালো হয়ে যাও। সিরাজগঞ্জের ভাষায় বলেন, আমি সিরাজগঞ্জের মানুষ, আলহামদুলিল্লাহ। কোন আপনারা অনেকেই জানেন না, জানেন কি? অনেকেই জানেন না আমি সিরাজগঞ্জের মানুষ, তবে বের করা খুব কঠিন, কথার ভাষায় আপনি অত সহজে ধরতে পারবেন না, আলহামদুলিল্লাহ। কোন আমার বন্ধুগণ, কষ্ট হচ্ছে আপনাদের? এই শীতকালে আল্লাহু আকবার বলেন।